আমি মনে করি প্রতিটা বৌমায়ের শাশুড়ি মায়ের নিন্দা করা এবং প্রতিটা শাশুড়ি মায়ের বৌমায়ের নিন্দা করা চারিদিকে মোটেই ঠিক নয়। কারণ তোমাদের দুজনের হঠাৎ করে কেউ যখন অসুস্থ হয়ে পড়বে তখন কোনো তৃতীয় ব্যক্তিকে কিন্তু পাশে পাবে না। সুতরাং কোনো বাইরের ব্যক্তিকে নিজেদের কথা একদমই বলবে না, তারা ঝামেলাকে দ্বিগুণ করে দেয়। তারা হয় ঠিক মিছরির ছুরির মতো। একসাথে থাকলে তো মান অভিমান এগুলো হতেই পারে, সে তো নিজের মায়ের সাথেও হয়। এমনকি তোমার সাথে তোমার শাশুড়ি মায়ের কি হচ্ছে নিজের মাকে বলাও ঠিক নয়। দেখবে আস্তে আস্তে সব মিটে যাবে দুদিনের মধ্যেই। তাতে দুদিন কথা বন্ধ থাক তবু ঠিক আছে। আমি এটা সম্পূর্ণ আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, আমার শাশুড়ি মায়ের জন্মদিন উপলক্ষে আমি এই ব্লাউজটা মাকে গিফট করেছি। কেমন হয়েছে জানিও।
কোনো দামি জিনিস।
কিনে দেওয়ার থেকে নিজে কিছু বানিয়ে দেওয়াটা আমার কাছে ভীষণ স্পেশাল বলে মনে হয়। ব্লাউজের ওপরে ফেব্রিক ডিজাইনের কাজ এই প্রথমবার করলাম। এর আগে একটা সুতোর কাজের ব্লাউজ করে দিয়েছিলাম মাকে। জানি না কিছু ভুল বললাম কিনা, যেটা সঠিক মনে হলো বললাম। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।